আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু ভালো আছি। তো সব কিছুতেই আলহামদুলিল্লাহ বলতে হয়। তো শরীর কিন্তু অনেকটাই খারাপ আছে, প্রচুর ঠান্ডা লাগছে, সাথে জ্বরও আছে, সেটা হয়তো বা আপনারা আমার বয়স শুনলে বুঝতে পারছেন। তো এই তো ভিডিওটি শুরু করলাম। এগুলো হচ্ছে বাণিজ্য মেলার ভাইরাল তুলি। তো আমাদের বাসার এক ভাড়াটিয়া গেছিলো, তো ওনারা আমার ছোটো মেয়ের জন্য নিয়ে আসছে। আর এটা কালকে রাত্রের ভিডিও, আচার দিয়ে আর কি মুড়ি মাখাইছিলাম। তো যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যারা আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। যদি আপনাদের কাছে এরকম লাইফস্টাইল ব্লগ ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং মূল্যবান সময় বের করে দেখে নিতে পারেন। আর যারা এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু রাইস কুকারে ভাতের সাথে আলুটাও বসাই দিছি। তো আমার কথা বলতে কিন্তু একটু সমস্যাই হইতেছিল, তো আলুটাও কিন্তু আমি বসাই দিছি। তো সকালবেলা আলু দিয়ে ভর্তা করবো আর কি। ঘরে তেমন কোনো সবজি নেই, বাজারেও যাইতে হইব, অসুস্থ শরীর নিয়ে যাইতে হইব, কী করবো কিছু করার নাই, যেহেতু লোক নাই, করতে হইব। তো সকালবেলার নাস্তা খাওয়া দাওয়া করে তো আমি বাজারে যাবো আর কি। শরীর এত ক্লান্ত বা এত অসুস্থ, তাও কিন্তু সংসারের কাজ করতে হইতেছে, যেহেতু করার মতো লোক নাই, মেয়েরা স্কুলে চলে যায়, ছোট বাচ্চা, আমার ছেলেটা অসুস্থ। তো সবাই আমার ছেলের জন্য, আমার জন্য দোয়া করবেন। ছেলেরও প্রচুর জ্বর আর ঠান্ডা, সাথে আমারও একই অবস্থা। তো আমি কিন্তু খাওয়া দাওয়া সেরে চলে গেলাম বাজারে। তো নাস্তা খাওয়ার পর কিন্তু আমি বাজারে চলে গেছিলাম কিছু মাছ আর সবজি আনার জন্য। তো আমার বয়স শুনে হয়তো বা বুঝতে পারতেছেন, শরীরটা একদমই ভালো নাই, এত পরিমাণ ঠান্ডা আর জ্বর আসছে। তো লোক নাই যেহেতু, যাইতে হইব, কিছু করার নাই। তো এই যে এই জায়গায় কিন্তু আছে কাসকি মাছ, তো আর এই যে এদিক দিয়ে আছে কিন্তু ইলিশ, আর এদিক দিয়ে আছে কিন্তু এই যে চিংড়ি মাছ। তো মাছগুলো কিন্তু আজকে কাটবো না, শরীরটা খুবই আর কি খারাপ লাগতেছে। তো সব কিছু আমি ফ্রিজে রাখে দিব, তো পরে হয়তোবা যখন ভালো লাগবে তখন হয়তোবা কাইটা কুইটা নেবো আর কি। এখন সব কিছু ফ্রিজে রেখে দিব, পরে বের করে কাটবো। আর এই যে এদিক দিয়ে কিন্তু মুরগিও আছে, তো এটাও কিন্তু কাটবো না, এটাও ফ্রিজে রেখে দিব। আর সবজিগুলো গুছাই রাখবো আর কি, তো পরবর্তীতে কাইটা নেবো সব কিছু। তো এই তো এদিক দিয়ে কিন্তু কিছু কাঁচা বাজার নিয়ে আসছি। এদিকে আছে কাঁচামরিচ, আলু, আর আছে খিরাই, আর আছে লেবু। লেবু এত দাম বাজারে। আর এই যে এটা হচ্ছে মিষ্টি আলু, তো এটা দিয়ে কিন্তু টমেটো দিয়ে টক রান্না করলে আমার খুবই এটা ভালো লাগে খেতে, খুবই পছন্দ করি। এদিকে আছে শুটকি, এই যে বেগুন আর এই যে আছে মটর, তো এগুলো আমি কিন্তু খোসা ছাড়াই নিতে হইব। তো অবসর সময় পরে আমি করে নিবো আর কি। আর এদিক দিয়ে আছে সিম বা উশি, গাজর, আর এই তো এদিক দিয়ে আছে টমেটো, আর সাথে তো মাছ মাংস আছেই। তো এখন এগুলো একটু গুছাই রাখবো আর কি। তো টমেটোগুলো জাকিতে ঢেলে রাখতেছি। তো ফ্রিজে এখন রাখবো না, হয়তো এগুলো আরও আর কি পাকবো, আরও নরম হইবে। এখন কিন্তু টমেটোগুলো শক্ত, কোনো একটা একটু এই যে কম পাকা, সেজন্য জাকিতেই রেখে দিব। তো এই তো নতুন আলুতে এত পরিমাণ ময়লা থাকে, তো আগের কয়েকটা আলু রয়ে গেছে, তো এগুলো একটু উপরে রাখবো। আর এখন যেগুলো আনছি ওইগুলো আর কি। প্রচুর বালি। এই তো মটরগুলো রাখতেছি, পরে এগুলো খোসা ছাড়াই দেবো, তো পরে খোসা ছাড়াই দিব আর কি। তো এই তো আমার মেয়ে বলতেছে, "আম্মু দেও, আমি মটরগুলো বাইছা রাখি।" ওর দেখে নাকি ভালো লাগতেছে, তো বললাম যে, "তো তুমি বাছো, আমার কাজটা একটু সহজ হইলো।" রে আগে এই যে চোকলাটা ফাইরা আঙ্গুলটা টান দিবা, সবটি জাকির উপরে লইও, পরে দেখবা পড়বো। জাকির উপরে লও। পরে আঙ্গুলটা টান দাও। তো মেয়ে এদিক দিয়ে খোসা ছাড়াক, আমি অন্য কাজগুলো কইরা নিই। মেয়ে যেহেতু করতেছে, আমার একটু ভালো হয়েছে আর কি, কারণ এগুলো বাছতে অনেকটা সময় লাগবো।
তো এই তো আমরা মিষ্টি আলু বলি বা লাল আলু, সুইট পটেটো যেটা, তো এটার দাম কিন্তু নিয়েছে 60 টাকা কেজি। তো দাম এখন নতুন বেরোয়েছে দেখে দামটা অনেক বেশি। আর এটা দিয়ে কিন্তু এই যে টমেটো দিয়ে টক রান্না করলে খুবই মজা হয়। কিন্তু সবগুলো মটরই বেছে পরিষ্কার করে নিয়েছে।